এটা একটা অ্যারাবিয়ান নতুন সিলিং, 2024 সালের যে আপডেট নতুন।
হ্যাঁ, আচ্ছা,
টাইলসের বদলে ওয়ালে করতে পারবেন আপনার ডায়মন্ড ডিজাইন।
ভাই রে ভাই কি সুন্দর ডিজাইন করছে।
হ্যাঁ, আপনি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বাসাটা দেখে মানে আমার পুরো মন জুড়াই গেছে। এক বছর প্রায় হয়ে গেছে, কিন্তু কালারের তো কোনো সমস্যা নাই নাকি?
না, কালারের কোনো সমস্যা নেই, এগুলো পানি দিয়ে মোছা যায়।
পানি দিয়ে বোঝা যায়। অসাধারণ ডিজাইন করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সিলিং এর ডিজাইনটা।
যদি কোনো বিউ যদি টিনের ঘরে করতে চায় সেক্ষেত্রে করতে পারবেন।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি স্বপ্নের বাড়িতে। মানে দেখতেই পাচ্ছেন যে বাসায় ঢোকার সাথে সাথে কিন্তু আপনার চোখ পুরো জুড়ায় যাবে, এত সুন্দর এত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু ভিউয়ার্স সবগুলো জিপসামের ডিজাইন। আর জিপসাম মানেই আপনারা জানেন যে আমাদের চ্যানেলে কিন্তু অসংখ্য অসংখ্য ভিডিও আছে, আর কিন্তু আমরা সবসময় আপনাদেরকে আনকমন ডিজাইনের ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের সামনে। আর আনকমন ডিজাইনগুলো কত টাকা হলে পাবেন, কিভাবে পাবেন এবং সারা বাংলাদেশে কিভাবে ভাইয়ারা কাজ করে সবগুলো কিন্তু আজকে দেখাবো। এই যে এত সুন্দর বাসাটা, এই বাসাটা কিন্তু খুবই কম প্রাইসে ভাইয়ারা ডিজাইন করছে। তো কেমনে এত কমে ডিজাইন করলো এবং কিভাবে হচ্ছে আপনারা আপনাদের বাসা পর্যন্ত এই কাজগুলো করায় নিতে পারবেন সেগুলো কিন্তু আজকে জানবো। আর আমরা কিন্তু আজকে ভাই ভাই জিপসামের পক্ষ থেকে এসেছি, আর আমাদের সাথে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের জুয়েল ভাই।
মোহাম্মদ
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইজান?
জি ভাই অনেক ভালো আছি। আর এই বাসায় ঢুকে ভাই আমি তো প্রথমে একটা ঘুরান দিছি, দিয়ে আমার নিজের মাথা ঘুরে গেছে।
জি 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 ভাই, হ্যাঁ
কেন জানেন ভাই? ভাই এত সুন্দর ডিজাইন, মানে আমি এত ভিডিও করছি, এই ডিজাইনটা আমার কাছে আনকমন লাগছে।
আপনি একটু বিউজের উপরে দেখেন, এটা
হ্যাঁ, এই যে উপরে তো দেখতেছে ভিউয়ার্সরা, মানে এত সুন্দর ডিজাইন। আর ভিউয়ার্স এইটাই শুধু না, কিন্তু আরো বেডরুম গুলো যখন দেখবেন আপনাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
এটা একটা অ্যারাবিয়ান নতুন সিলিং, 2024 সালের যে আপডেট নতুন ডিজাইন ওইটা করে দিছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, একদম আপডেট ডিজাইন।
হ্যাঁ, বিওজ এটা যদি করতে চায় পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার এটা আপনি 350 টাকা হিসেবে করি পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাই আমাদের কোম্পানি থেকে এখন অফার চলতে আছে, অবশ্যই ডিসকাউন্ট হবে, অবশ্যই আজকে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, আজকে ডিসকাউন্ট হবে কিন্তু ভাইয়া। আগে আমি একটু আপনার কাছে শুনতে যাচ্ছি যে আপনাদের ভাই ভাই জিপসাম, আপনাদের অফিসটা একটা অ্যাড্রেস বলেন।
জি, আমাদের দোকান হয়েছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে।
হুম হুম,
হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, চাইলেও ইউটিউব চ্যানেল থেকেও ঘুরে আসতে পারে।
হ্যাঁ, সেটাও ঘুরে আসতে পারবে। তো জুয়েল ভাই, আমরা যে বাসাটায় আছি এটার একটা অ্যাড্রেসটা বলে দেন।
এখানে কাজটা করা হয়েছে কালামবাইয়ের বাড়িতে, এটা হচ্ছে সাভার বিরুলিয়া।
বিরুলিয়াতে। ওকে,
হ্যাঁ, কালামবাইয়ের বাড়িতে কাজটা করা হয়েছে।
আচ্ছা, তবে এই কাজটা তো মনে হয় মানে এক বছরের মতন হয়ে গেছে কাজটা করার।
হ্যাঁ, কাজটা অলরেডি এক বছর বয়স হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এখনো পুরো জ্বলতেছে ভাই।
সম্পূর্ণ ইনটেক কালার দিয়া, হ্যাঁ, সম্পূর্ণ কাজটি করা হয়েছে ফাইবার দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
বিও যারা চাইলে এরকমের কাজগুলো করতে পারে।
আচ্ছা,
যারা প্রবাসী আছে, প্রবাসী ভাইগো জেলায় আসসালামু আলাইকুম ভাই, আপনারা যদি এরকম কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এখানে দেখতেছেন ওয়ালে টাইলসের বদলে ওয়ালে করতে পারবেন আপনার ডায়মন্ড ডিজাইন।
হ্যাঁ, ভাই রে ভাই কি সুন্দর ডিজাইন করছেন।
হ্যাঁ, আপনি জুম করে দেখেন,
দেখেন কাছ থেকে দেখাই, ওয়াও, এই যে পুরাটা দেখাই ভিউয়ার্স, আপনাদেরকে কাছ থেকে দিলাম।
হ্যাঁ পুরা ওয়ালটা দেখেন, বিওজ
অনেক সুন্দর, মানে কি বলবো, মাথা একদম মানে পুরো নষ্ট করা ডিজাইন ভাইয়া। এটা কিন্তু জিপসামের কাজ ভিউয়ার্স, একদম জিপসামের।
হ্যাঁ, এটি জিপসনের কাজ, এটি পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারে, 220 টাকা হলে করতে পারবে, কালার ফিটিং সহকারে
আচ্ছা আচ্ছা, মানে per square feet colour fitting সব সহ কত?
220 টাকা।
220 টাকা পড়বে মাত্র।
জি, 220 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের কোম্পানি থেকে এই চলতেছে, অফার চলতেছে, সেই জন্য আপনি দেখা গেছে 20 টাকা আরো ডিসকাউন্ট হবে, 200 টাকা করতে পারবো।
হুম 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 হুম, তাহলে 200 টাকায় ভিউয়ার্স, 200 টাকায় এত সুন্দর করে কিন্তু আপনারা দেওয়াল ডিজাইন করতে পারবেন।
জি, 200 টাকা হলে করতে পারবো। আর উপরে এই যে ডিজাইন দেখতেছেন, অ্যারাবিয়াল যে নতুন ডিজাইন, ঠিক আছে, এইটা আপনি 350 টাকা বলছি তো, এটা আপনি 320 টাকা হলে করতে পারবো।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, ঈদ অফারে।
ঈদ সামনে তো ঈদ, এই জন্য আর কি 30 টাকা আরো ডিসকাউন্ট আছে, প্রত্যেক পার স্কোয়ার ফিট হিসেবে 320 টাকা হলে করতে পারবো।
হ্যাঁ, তাহলে কত পড়বে? হুম, ওকে। তো এরকম সিলিং গুলো ভিউয়ার্স মাত্র 320 টাকা হলে করতে পারেন। তবে ভাইয়া হ্যাঁ, আরেকটা আমি কথা বলি, এই যে এইটা যদি এই রুমের উপরে সিলিংটা, এটা যদি কেউ প্যাকেজ হিসেবে, মানে কেউ অনেকে বোঝে না পার স্কোয়ার ফিট, কত পড়বে?
জি জি, হ্যাঁ, এটা যদি, হ্যাঁ, অনেকেই অনেক ভিউজাররাই বোঝে না যে আসলে পার স্কোয়ার কি বলে। হ্যাঁ, যদি এরা যদি প্যাকেজ যদি করতে চায় সেই ক্ষেত্রে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এই রুমটা আছে আপনার 14 বাই 12 আছে, সেই ক্ষেত্রে এটা আপনার দেখা গেছে 50 থেকে 52 হাজার টাকা বিল আসতে পারে।
হ্যাঁ, এই ডিজাইনটা, হ্যাঁ, ওকে ওকে
তার লাইফ মালিক পক্ষ, তার লাইফ মালিক পক্ষ যত ডিজাইন আছে, যত কালার আছে, সবকিছু আমাদের কাছ দিয়ে বুঝে নেব, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর।
আর বিওজের এখানে একটা জানালা আছে, দেখেন এই যে জানালা, হ্যাঁ জানালা আছে।
এই যে হ্যাঁ, জানালার একটা ইয়া দেখতে পাচ্ছি, গেট। হুম হুম,
এই জানালা যদি করতে চায় মাত্র 5000 টাকা প্যাকেজ, 5000 টাকা।
আচ্ছা, মাত্র 5000 টাকা হলে এই এত বড় বিশাল যে একটা জানালার গেট কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা পুরোটা করতে পারবো।
ওকে,
আর বিওজের আজকে দেখাবো খুব অনেক সুন্দর একটা ড্রয়িং ডাইং মাঝামাঝি একটা গেট, সেই গেটটা আর কি পুরো ভাইরাল একটা গেট এটা।
আচ্ছা ভাই, এটা কি ভাই? ওরে ভাই রে ভাই, অসাধারণ,
এটা মানে এই গেটটা করণে রুমের চেঞ্জ, মানে রুমের যে চেঞ্জ হয়ে গেছে।
পুরো লুক চেঞ্জ করে দিয়েছে ভাই। ও এই যে দেখুন অনেক সুন্দর ভাই, বাপরে বাপ, পুরাটা দেখুন অনেক সুন্দর।
এই বিওজের একটু দেখান আপনার, এই যে পিলার আছে দেখেন, নিচ থেকে উপরে পর্যন্ত পিলার। হ্যাঁ, বিওজের চাইলে এরকম স্পট লাইট দিতে পারবো, দুই সাইডে ডিজাইন আছে।
হ্যাঁ এই যে দেখুন, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, কত পড়বে ভাই?
এটা যদি কোনো যদি বিয়ে যদি করতে চায় মাত্র 30,000 টাকা, 30,000 টাকা পুরোটা।
মাত্র 30,000 টাকা এই পুরাটা। ও হ্যাঁ,
সেই ক্ষেত্রে আবার মনে করেন ঈদের উপলক্ষে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা হলে করতে পারবে এনটেক কালার সহকারে।
তাহলে 25,000।
এটা আপনি সাবান দিয়ে ওয়াশ করতে পারবো, কিচ্ছু হবে না।
ওকে, বাপরে বাপ, কিচ্ছু হবে না। ও রে ভাই, তারপর ভাইয়া হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখাইলাম, একটু অল্প খরচে যদি কিভাবে করতে চান, এই যে এদিকে, এদিকেও কিন্তু জিপসামের কাজ করা হয়েছে।
তো বিয়োজেরাও অনেকেই চাচ্ছে যে আসলে কম খরচে কিভাবে কাজ করা যায়, এখানে তো গর্জেস কাজ ওইটা দেখাইছি, তা বিয়োজের দেখাবো অল্প খরচে কিভাবে কাজ করা যায়। এটা দেখেন, এই যে ড্রয়িং ডাইং মাঝামাঝি। হ্যাঁ,
এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু রোজ দেওয়া হয়েছে। তারপর এখানে সাইডে কত সুন্দর কর্নার করা হয়েছে।
এখানে যে সাইড বর্ডার আছে, গোলাপের সাইড বর্ডার, হ্যাঁ, এটি আপনি রানিং ফিট হিসেবে করতে পারে মাত্র 100 টাকা করে কালার ফিটিং সহকারে।
হ্যাঁ হ্যাঁ, এই বর্ডার গুলা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নারটা ভাইয়া,
আর এখানে যে কর্নার, হ্যাঁ কর্নারটা বিয়োজের জুম করে দেখেন একটু, এটা পার পিস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
হ্যাঁ একটু দেখাচ্ছি, এই যে মাত্র 500 টাকা পড়বে। আচ্ছা
এনটেক কালার সহকারে দেখতে পারতেছেন, খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে চারপাশে।
আর এখানে এটা হচ্ছে 62 ইঞ্চি একটা সিলিং রোজ, খুবই নতুন একটা ডিজাইন, এটা সবার রুমে এখনো করা হয় না এভেলেবেল।
আচ্ছা, রোজটা ওয়াও, অসাধারণ। হ্যাঁ
হ্যাঁ, এটা নতুন একটা ডিজাইন, এটা যদি কোনো বিয়ে যদি করতে চায় মাত্র 8,000 টাকা খরচ হবে, মাত্র 8,000 টাকা খরচ হবে।
হ্যাঁ, মাত্র 8,000 টাকা খরচ পড়বে। ওকে, হ্যাঁ, আচ্ছা, আরো একটা বেডরুমে দেখাই আমরা।
তো এখন বিয়ের আর একটা বেডরুমে লই যান, আসেন এখানে আসেন,
এই যে, ওরে ভাই কি সুন্দর ভাই, এক এক রুমে এক এক ডিজাইন করছেন।
দেখেন খুবই অনেক সুন্দরভাবে কাজগুলো করে দিছি। একটা বেডরুমে এক ধরনের ডিজাইন করে দিছি, আলাদা আলাদা ডিজাইন করে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখুন পুরাটা দেখাচ্ছি।
এখানে সাইড বর্ডার আছে, হ্যাঁ কর্নারগুলো পড়বে আপনি দেখা গেছে 500 টাকা করে।
হ্যাঁ, আগের মতনই ভাইয়া, যে কর্নার গুলো পড়বে কত? 500 টাকা। আর হচ্ছে হ্যাঁ আচ্ছা, এই রোজটা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 5000 টাকা।
আর আর সাইড বর্ডার পড়বে 100 টাকা রানিং ফিট। আর এটা হচ্ছে 56 ইঞ্চি সিলিং রোজ, এটা পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
ওকে,
আর এই যে ওয়ালে যে 3D wallpaper আছে দেখেন ভিউজের, হ্যাঁ হ্যাঁ এটি আমরা করি, দেখেন খুবই সুন্দরভাবে কাজগুলো করে দিচ্ছি।
বাবা, হ্যাঁ এগুলো আপনারা করেন? হ্যাঁ হ্যাঁ, কত করে পড়ে ভাইয়া এগুলা?
এটা আপনার রুল হিসেবে আছে, পার স্কোয়ার ফিট হিসেবে আছে।
হ্যাঁ এগুলো কল দিলে জেনে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, ফোন দিয়ে জানতে পারবেন।
এটি ফোনের ভিতরে আপনি দেখা গেছে ফোন দিয়ে জানতে পারবো।
তারপর এই পাশে আরেকটা আছে ভাই, এইটা একটা, ওরে ভাই এত সুন্দর সুন্দর কাজ, ওয়াও।
তো বিএসের আরেকটা রুমে দেখাই, এই যে এই রুমে আসেন, অনেক সুন্দরভাবে কাজটা করা হয়েছে, দেখেন দেখেন অনেক সুন্দরভাবে কাজগুলো করা।
এই রুমটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে ছোট একটা রুম বাট অনেক সুন্দর লাগতেছে, ওয়াও।
হ্যাঁ বিয়োজনে যদি এরকম একটা রুম যদি করতে চায় মাত্র 10,000 টাকা, 10,000 টাকা হলে এরকম একটা সুন্দরভাবে কাজ করে নিতে পারে, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, মাত্র 10,000 টাকায় পুরো রুম, ওয়াও। আচ্ছা দেখুন তো ভাইয়া, আমরা যে আলাদাভাবে শুনি, সিলিং রোজটা কত পড়ছে?
এখানে এসে 27 ইঞ্চি এটা সিলিং রোজ, এটা মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পড়ছে।
জি, আর পুরোটা মিলে হয়েছে 5000 টাকা, পুরোটা মিলে 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা পড়বে। ওকে, আর কর্নার গুলো তো দাম ভাইয়া বলে দিছে।
হ্যাঁ, কর্নারগুলো বলে দিছি 500 টাকা করে রানিং ফিট বর্ডার গোলাপের, এটি 100 টাকা রানিং ফিট কালার ফিটিং সহকারে।
হ্যাঁ আচ্ছা, 100 টাকা রানিং। ওকে, তারপর ভিউয়ার্স এই যে অনেক সুন্দর এই রুমটা কিন্তু লাগতেছে আমার কাছে, ওয়াও ভাই কি সুন্দর করা।
তাই হ্যাঁ বিউজের এই রুমটাও দেখেন খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে।
এই যে দেখুন ভিউয়ার্স, আমি এই কর্নার গুলো দেখে ভাই ডিজাইন গুলো করছেন এত সুন্দর ভাই, এতদিন হয়ে গেছে কিন্তু কালারের কিচ্ছু হয়নি ভাই।
এটা কাজের বয়স অলরেডি আমাদের 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ, কালারের কিন্তু কিচ্ছু হয় নাই।
দেখেন কালার যেরকম কালার ওরকমের আছে। আর আমাদের কাজ হ্যাঁ খুবই ফিনিশিং ভালো, আমরা দক্ষতা লোক দিয়ে কাজ করাই সবসময়, ঠিক আছে।
এই যে দেখুন, আচ্ছা আচ্ছা, তবে এইগুলো একই প্রাইস হচ্ছে।
হ্যাঁ, এটাও একই প্রাইস 100 টাকা রানিং ফিট, কর্নার হয়েছে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কোম্পানি থেকে তো অফার চলতেছে, সেই ক্ষেত্রে কর্নার হবে যে এগুলো 450 টাকা করে করে নিতে পারে, 450 টাকা।
কত? 450 টাকা করে কর্নার।
জি, এই ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে 450 টাকা হলে কর্নারটি করে নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
দেখেন কর্নারটি একটু দেখেন, জি জি, 50 টাকা হলে
আচ্ছা, এই কর্নারটি কিন্তু করে নিতে পারবেন 450 টাকা হলে। আর হচ্ছে এই যে এই রোজটি কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 5000 টাকা।
এটা 5000 টাকা পড়বে।
জি জি, পুরোটা মিলে 5000 টাকা, 56 ইঞ্চি।
ওকে, তো হ্যাঁ, এটা একটা কিন্তু নতুন ডিজাইন, অনেক সুন্দর।
এটা একটা নতুন ডিজাইন, ভিতরে দেখেন। জি,
তো ভাইয়া এই যে অনেক সুন্দর কিন্তু ভাইয়াদের এই এমন একটা বাসা ভাইয়া ইয়ে করছেন ভাই, এই যে দেখুন, আমি পুরো রুমটা দেখাই দিই ভিউয়ার্স।
এখানে কিন্তু এই যে ওয়ালপেপার লাগানো হয়েছে প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ডিজাইন।
দেখুন ওয়ালপেপার লাগানোর পর রুমটা কত সুন্দর করে সাজানো হয়েছে, এত সুন্দর একটা রুম। তো আপনাদের এই শুধু নিচেই না, উপরেও কিন্তু অনেক সুন্দর। তো ভাইয়া হ্যাঁ,
এখানে যে একটা গুল্লির ভিতরে দেখেন ডিজাইন করে দিছি, হ্যাঁ সাইড বর্ডার করে দিছি।
আচ্ছা, গলির ভিতরেও করে দিছেন। হ্যাঁ,
এটাও খুব একটা রানিং ফিট হিসাব করতে পারে, মাত্র 100 টাকা করে করতে পারে।
এটা 100 টাকা করে পড়বে।
জি জি জি। তা বিয়োজের আবার একটু এই সাইডে গেটটা দেখান।
ওকে, তো হ্যাঁ একটু একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে।
জি জি জি, দোনো সাইডের ডিজাইন।
এই যে এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনারা কিন্তু করতে পারবেন মাত্র ভাই সিলিং গুলো বলছিলেন 320 টাকা করে।
জি জি, 320 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, কিন্তু হ্যাঁ
আপনি 350 টাকা করে করি, সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি থেকে অফার চলতেছে 30 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো জুয়েল ভাই, আমরা যে এত সুন্দর এই ডিজাইনের বাড়িটি দেখলাম, তো আমরা কি ভাইয়া ভাবিদের সাথে কথা বলতে পারবো যার বাসা আর কি?
জি জি জি, এখানে যে যার কাজ করেছি যে বাড়িতে ওই মালিক হ্যাঁ আছে, ভাবি আছে, তাদের সাথে অবশ্যই কথা বলবেন যে আমরা কাজটা এরা যেভাবে চাইছে ওইভাবে করে দিছি নাকি, পাইছে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে।
হ্যাঁ, ভাবি আছে, কালাম ভাই আছে, যে কালাম ভাই ভাবি।
তো ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা, কালাম ভাই আছে, ভাবি আছে, একটু আমরা ভাবি আর কালাম ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ
তো ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আর আপনাদের বাসাটা দেখে মানে আমার পুরো মন জুড়াই গেছে, তো এই কারণে আপনাদের সাথে কথা না বলে থাকতে পারলাম না। তো ভাবি, এই যে আমার তো পছন্দ হয়েছে বাসাটা, এত সুন্দর করে ডিজাইন করছে, আপনার কাছে কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
<laughs> মানে আপনি যেমন চাইছেন তেমন কি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই তেমনই হয়েছে। আমরা যেভাবে দেখাইছি, আমি যেভাবে চাইছি সেভাবেই হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ওকে, আচ্ছা। আর ভাবি যে অনেক সময় অনেকে বলে যে হচ্ছে কাজ হয়তো আমরা যেমন চাইছি তেমন পাই নাই, কিন্তু আমি আমার চোখে তো সবসময় ভালো লাগবে, কারণ হচ্ছে আমরা বাইরে থেকে আসছি, আপনারা যেহেতু সবসময় থাকেন তার মানে আপনাদের মন মতন হয়েছে, এটা তো শিওর।
হ্যাঁ, মন মতো তো হয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের অনলাইনে থেকে আনছে, হ্যাঁ অনলাইনে থেকে আইনে আমাদের কাজ করাইছে। তাই ইনশাল্লাহ যেরকম কাজ চাইছে ওরকমই কালাম ভাই পাইছে।
হুম হুম। আচ্ছা, তার মানে ভাবি মানে এই Vai Vai Gypsum আপনারা অনলাইন থেকে পাইছেন?
হ্যাঁ, অনলাইন থেকে পাইছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারাই ভাবতে পারেন যে ভাবিরা অনলাইন থেকে ভাইয়াদেরকে পাওয়ার পর কিন্তু এই এত সুন্দর এত সুন্দর কাজগুলো করা নিয়েছে। তো ভাবি, আমাদের যারা দর্শক নেক্সট টাইম ভাইয়াদের সাথে কাজ করবে, তাদেরকে আপনি তাদের সাথে কি বলতে চান? তারা কি কাজ করতে পারে মানে বিশ্বাসের সাথে?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাসের সাথে করতে পারে, তাদের কাজ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ,
ওকে, তো ভাবি অনেকদিন কিন্তু হয়ে গেছে কাজের, 1 বছর প্রায় হয়ে গেছে, কিন্তু কালারের তো কোনো সমস্যা নাই নাকি?
না, কালারের কোনো সমস্যা নেই, এগুলো পানি দিয়ে মোছা যায়।
পানি দিয়ে মোছা যায়।
হ্যাঁ,
ওকে, তো ভাইয়া কিন্তু আমাদেরকে ভিউয়ার্স ভিডিওতে বলছিল যে পানি দিয়ে মোছা যায়, কিন্তু হ্যাঁ পানি দিয়ে ওয়াশ করা যাবে, কিন্তু ভাবির মুখে শুনতে পারলেন এগুলো কিন্তু পানি দিয়ে মুছলে কোনো সমস্যা হয় না।
পানিতে ওয়াশ করা যাবে।
না, কিচ্ছু হয় না।
ওকে, তো ভাবি খুবই ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আর অবশ্যই অবশ্যই হচ্ছে এরকম কাজ সবাই করুক আমরা চাই, কারণ হচ্ছে আসলে অনেকে সাহস পায় না যে এত টাকা দিয়ে কাজ করাবে, এত সুন্দর কাজ, আসলে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন।
হুম হুম।
আর কালাম ভাই কিন্তু অনেক ভালো মানুষ, ভাবিও ভালো মানুষ, এই জন্য আর কি আমরা কাজটা এত সুন্দরভাবে করতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের মানে এরা বলছে যে এইভাবে করে দেন চলবে, আমরা ওইভাবে করে দিছি।
হ্যাঁ।
দেখা গেছে ভালো লোক, এই জন্য ভালো কাজ পাইছে, ঠিক আছে।
আর আরেকটা ভিউয়ার্স আপনাদেরকে বলে দেই যে যদি কাজটা ভালোই না হইতো তাহলে কিন্তু আমরা 1 বছর পরে এসে ভাইয়া ভাবির সাথে এত সুন্দর করে কথা বলতে পারতাম না। তো ভাবি ভালো লাগলো, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স এইরকম ডিজাইন গুলো কিন্তু আপনারা করতে পারবেন ভাইয়াদের কাছ থেকে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়। কি বলেন ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় করেন না?
আমরা 64 জেলায় কাজগুলো করে থাকি, বাংলাদেশের সব জায়গায় কাজগুলো করে থাকি।
হ্যাঁ
তা বিয়োজের তো এখানে কি কি কাজ করা হয়েছে অবশ্যই দেখাইলাম।
হ্যাঁ
তা আমরা আর একটা সাইডে চলে যাব, ওই সাইডটার নাম হয়েছে সাভার রাজাসন, সুমন ভাইয়ের বাড়িতে কি কি কাজ করছে ওটি বিয়োজেরে দেখাবো।
দেখলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা বিয়োজেরে বলি, চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করবেন আর ভিডিও বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করবেন,
হ্যাঁ, আর আপনারা ভিডিওটা একটু লং হবে, টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, এই যে অনেক সুন্দর।
খুবই সুন্দরভাবে কাজগুলো করে দিয়েছি বিয়োজ।
তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের হ্যাঁ আরেকটা বাসায় এরকম এর থেকেও সুন্দর বলতে পারেন বা এরকম বলতে পারেন, কারণ হচ্ছে আপনাদের এক একজনের যেহেতু এক এক রকম পছন্দ, তাই কিন্তু আমরা একটা বাসাতে আজকে না, আমরা দুইটা বাসা দেখাবো আপনাদেরকে একই ভিডিওতে।
সাভার রাজাসন আবার চলে যাবো।
তো সেই ভিডিওতে কিন্তু আমরা বলবো গ্যারান্টি কিভাবে দেয় ভাইয়ারা, সবকিছু কিন্তু ডিটেলস বলবো, তো সাথেই থাকুন, আমরা আরেকটা বাসায় চলে যাচ্ছি। তো ভিউয়ার্স এতক্ষণ কিন্তু আপনারা দেখছিলেন একটা বাড়ির সেই অসাধারণ কাজ, আমরা কিন্তু আরো একটি বাড়িতে চলে এসেছি। মানে এই বাড়িতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ ডিজাইন করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সিলিং এর ডিজাইনটা, তারপর এখানেও কিন্তু ভাইয়ারা আছে কাজ করছে, একদম ডায়মন্ডের ডিজাইন করছে। তো আমরা দেরি করবো না ভিউয়ার্স, আমরা হচ্ছে জুয়েল ভাইয়ের কাছে শুনবো যে জুয়েল ভাই, এই বাসায় তো আপনি অনেক সুন্দর করে কাজ করছেন, কি বলেন?
জি, এটা সুমন ভাইয়ের বাড়িতে কাজটা করা হয়েছে দোতলায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এখানে কিন্তু এই যে সিলিং করা হয়েছে, বিয়োজ একটু দেখেন, এটি পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারে, 280 টাকা হলে এরকম কাজগুলো করতে পারে।
আচ্ছা, এই যে এইখানে কিন্তু 280 টাকা করে হলে ভিউয়ার্স আপনারা কাজগুলো করাইতে পারবেন।
জি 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 আর জি, আর এখানে টিভির ক্যাবিনেট আছে।
এগুলো মাত্র 280 টাকা করে পড়ছে। হ্যাঁ হ্যাঁ
পুরো টিভির ক্যাবিনেট যদি কোনো বিয়ে যদি করতে চায় সাদা হোয়াইটের ভিতরে, সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে 18,000 টাকা খরচ হবে।
হ্যাঁ, আচ্ছা
আর যদি কালার ভিতরে করতে হয় সেক্ষেত্রে আপনি 25,000 টাকা খরচ হবে পুরোটা মিলে।
ভাই, এটা কি আসলে জিপসাম এটা ভাই?
হ্যাঁ, এটা পুরোটা জিপসাম।
ভাই একটু দেখি তো ভিউয়ার্স, দেখুন এটা কিন্তু ইয়া না, মানে সিমেন্ট দিয়ে করে না, এটা কিন্তু জিপসাম দিয়ে করছে।
অনেকে হয়তো ভাবতে পারে কাঠ, এটা কিন্তু জিপসাম। জি,
তো আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন এইভাবে। আপনাদের টিভির হচ্ছে ক্যাবিনেট বা যেভাবে ওয়াল সাজাইতে চান সাজাইতে পারবেন।
এখানে দেখতেছেন এই যে ফুল আছে, হ্যাঁ, থাক থাক কি আছে করা আছে, আমরা এটি করে দিছি যেভাবে ক্লায়েন্টের পছন্দ, যেভাবে চয়েস ওইভাবে আমরা করে দিছি।
হ্যাঁ, না না যেভাবে চাই করে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তবে এই যে এইখানে কি দিচ্ছেন এটা?
আর এখানে এটা কিন্তু ডায়মন্ড ডিজাইন। এখানে একটা বিম ছিল, বিমটা কিন্তু আমরা ঢাইকে দিয়েছি সুন্দর করে।
ডায়মন্ড ডিজাইন। হ্যাঁ আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, এই যে এইখানেও কিন্তু সাজছে, এইখানেও দিচ্ছেন।
হ্যাঁ, ডায়মন্ড ডিজাইন খুবই সুন্দরভাবে করে দিছি। আর এখানেও কিন্তু একটা বিম ছিল, এই বিমটাও কিন্তু ঢাইকে দিছি।
হ্যাঁ, তবে এই যে এই ডায়মন্ড ডিজাইনটা এইটা কত করে পড়ে পার স্কোয়ার ফিট?
এটা পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারবে বিউজাররা কালার সহকারে মাত্র 200 টাকা।
হ্যাঁ 200 টাকা।
জি
তারপর এই যে এই সিলিংটা যে এইখানে করছেন এটাও একই প্রাইস এর আগে?
জি, এটা আপনার স্যাম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি দেখা গেছে কালার ভিতরে যদি করতে চায় বিউজাররা, তা আপনার দেখা গেছে 280 টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা
আর যদি সাদা হোয়াইটের ভিতরে করতে চায় সেই ক্ষেত্রে আপনার 220 টাকা হলে করতে পারবো।
হ্যাঁ ওকে। তো ভাই আমরা আগের বাড়িতে যে ছিলাম ওইখানেও কিন্তু মালিকের সাথে কথা বলছি, তো এখানেও কি একটু মালিকের সাথে কথা বলা দেওয়া যাবে?
জি জি, এখানে যে সুমন ভাই আমাদের কাছে আছে, সুমন ভাইয়ের সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, একটু আমার সুমন ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম সুমন ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, আপনি তো এই যে ভাই ভাই জিপসামের কাছে কাজ করাইছেন, কাজ করার পর মানে কেমন লাগছে আসলে, কি করছে ভালোভাবে?
না, অনেক ভালো লাগছে, অনেক ফুটছে আমার এই কাজটা, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, মানে আপনি যেমন চাইছিলেন সেভাবে তো করে দিচ্ছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেভাবে চাইছি সেইভাবেই কইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি কিছু নিজে মনে করেন মাথা বুদ্ধি খাটাই যে ডিজাইন গুলো।
আচ্ছা, যে এই মানে আপনার মন মতন করে একটু করে নিছেন।
হ্যাঁ
তার মানে ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে আপনারা তো ভাইয়াদের কাছ থেকে কাজ করাবেন, আপনারা যে ডিজাইন করতে চান সেভাবে কিন্তু করে দিতে পারবে, কি বলেন?
অবশ্যই ভাইয়া, যেভাবে কব সেইভাবে করে দিবে।
হ্যাঁ, মানে এই যে আমাদের হচ্ছে যে সুমন ভাই কিন্তু এই কথাটা বললো যে উনি যেভাবে চাইছে সেভাবে কিন্তু পুরো বাড়িটা করাইছে। ভিউয়ার্স আমরা কিন্তু রুমগুলোও দেখবো। তো ভাইয়া আশা করা যায় কি আমাদের যারা দর্শক দেখতেছে আজকে ভিডিওটা, অন্য দর্শকরা বিশ্বাস করে তো করতে পারবে নাকি জুয়েল ভাইয়ের কাছে কাজ?
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই করতে পারবে। তো ভাই এটাই জাস্ট আপনাদের কাছে আমরা চাই যে আপনারা খুশি থাকেন সবসময়। আপনি খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আলহামদুলিল্লাহ খুশি। তো অবশ্যই ভাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। তো জুয়েল ভাই, এই যে এখানে আমি দেখতেছি যে খুব সুন্দর একটা গেট করছেন আপনি।
জি জি, এখানে একটা গেট করে দিছি স্যাম্পলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আস্তর করা ছিল, এখান থেকে কিন্তু আমরা কিন্তু ডায়মন্ড দিয়া আপনার সুন্দর একটা গেট করে দিছি।
হ্যাঁ আচ্ছা, এই যে ডায়মন্ড ডিজাইন, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পিলারটি দেখেন, হ্যাঁ, খুব সুন্দর একটা গেট করে দিছি। তো এরকম একটা গেট যদি করতে চায় কোনো বিয়সে মাত্র 20,000 টাকা খরচ হবে কালার ফিটিং সহকারে, 20,000 টাকা খরচ হবে।
একদম পুরোটা মিলে মাত্র 20,000 টাকা পড়বে।
জি, তা এখানে কিন্তু বেডরুম আছে, বেডরুমটি দেখেন এই যে 32 ইঞ্চি সিলিং আছে।
ওকে, তারপর ভাই রুম আছে না? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সম্পূর্ণ ইনটেক কালার করা হয়েছে, দেখতেছেন। হ্যাঁ, এটা আপনি দেখা যাচ্ছে 32 ইঞ্চি, এটা আপনার 3000 টাকা পড়বে পার পিস।
আচ্ছা, এটা কত করে পড়ে ভাই? 3000 টাকা পড়বে। আচ্ছা, এই যে এইখানে একটা আছে, এটা 3000।
জি জি, এটা 3000 টাকা। আর এই যে সাইড বর্ডার কর্নার হয়েছে 500 টাকা পার পিস, আর সাইড বর্ডার হয়েছে 100 টাকা রানিং ফিট।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 100 টাকা করে।
জি, আর এখানে একটা বেডরুম আছে দেখেন,
এই যে একটু দেখি ভিউয়ার্স, বেডরুমটা দেখেন ভিউয়ার্স।
এটা কর্নার ছাড়া কাজটা করে দিছি খুবই সুন্দরভাবে, দেখেন সাইড বর্ডার করে দিছি।
হ্যাঁ আচ্ছা, ও মানে কর্নার করে নাই, শুধু হচ্ছে ওনারা সাইড বর্ডার করছে। আর ভাই এই যে এইটা কি করছেন?
জি জি জি, এটা সাদা হোয়াইটের ভিতরে এটাও কিন্তু জিপসান, হ্যাঁ ডায়মন্ডের ডিজাইন।
আচ্ছা,
এখান থেকে একটা ভীম ছিল, ভীমটা কিন্তু আমরা ঢাইকে দিছি।
অনেক সুন্দর লাগতেছে, মানে ঢাকার কারণে আরো সুন্দর লাগতেছে,
জি, এটা পরবর্তীতে কিন্তু এটা কালার চাইলে কালার করে নিতে পারবো।
করে নিতে পারবে।
জি,
ওকে, তো কালার ছাড়া এটা কত করে?
এটা কালার ছাড়া আপনি যদি কোনো ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি 170 টাকা করে পড়বে পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পার স্কোয়ার ফিট। তারপর এই পাশে একটা রুম আছে ভাইয়া, এই যে এই পাশেও কিন্তু ভাইয়ারা আছে, ইয়া একই ডিজাইন।
এখন এই রুমে একটা আছে বেডরুমে, হ্যাঁ দেখেন সেম একই ডিজাইন, হ্যাঁ সেম একই ডিজাইন, একই কালার করা হয়েছে, খুবই সুন্দরভাবে কাজগুলো করে দিছি।
আচ্ছা,
তা বিয়ে যদি এরকম যদি কাজগুলো করতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, আর আমাদের দোকান হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আজকে ভিডিওটা আর বাড়াবো না। আসলে আপনাদেরকে দুইটা বাড়ি দেখানোর কারণ কি, আপনারা যারা যেমন কাজ করতে চান তেমনই কিন্তু করতে পারবেন। এই যে এই পাশেও কিন্তু ভিউয়ার্স একটা রুম আছে, এইখানেও কিন্তু আপনারা একই প্রাইসে এই বর্ডারগুলো 100 টাকাতে পাবেন।
আর এই
আর এইগুলো কত?
ফুল 3000 টাকা।
3000 টাকা পাবেন। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আর ভিডিওটা বাড়াবো না। ভাইয়া একটু হচ্ছে হুম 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 আচ্ছা, এইটা হচ্ছে সাভার।
তা এই কাজটি করা হয়েছে বাই সাভার রাজাসন, জি আইসন the bridge.
ওকে, হ্যাঁ এই যে এইখানে একটা ফুল আছে।
হ্যাঁ, আর এখানে দেখেন একটা ফুল আছে দুইটা 20 ইঞ্চি। হ্যাঁ, এটা যদি আলাদাভাবে কোনো বিয়ে যদি করতে আসে সেক্ষেত্রে করতে পারে, 2000 টাকা পিস পড়বে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 2000 টাকা পিস পড়বে।
জি জি,
ওকে, তো ভাইয়া আপনাদের এই যে এত টাকা দিয়ে যে আমরা কাজগুলো করতেছি, এত টাকা দিয়ে এই কাজগুলো করতেছেন হচ্ছে আমাদের দর্শকরা, তো এইগুলোর গ্যারান্টি কেমন ভাইয়া?
এটা বিল্ডিং যতদিন থাকবে ততদিন এই কাজের গ্যারান্টি থাকবে। যেমন বিল্ডিং এ আস্তার যদি না পায় আমাদের কাজের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিল্ডিং মনে করেন এটা আপনার 30 বছর ওয়ারেন্টি আছে, যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে আমরা এটা ঠিক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই এগুলো তো খুলে পড়ার কোনো সম্ভাবনা নাই নাকি?
না না, এটা খুলে পড়ার কোনো সম্ভাবনা নাই, কালার 10 বছরে নষ্ট হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো বিয়ে যদি টিনের ঘরে করতে চায় সেক্ষেত্রে করতে পারবে এরকমের ডিজাইন।
হ্যাঁ সেক্ষেত্রেও করতে পারবে।
জি জি, সাইড সাইডে ওয়াল থাকলে করতে পারবো।
ওকে ওকে, তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিন নাম্বারটি
আর আমরা এখানে কাজ করছি, আসছি করছি, সুমন ভাই খুবই ভালো মনের মানুষ, তার জন্য অবশ্যই দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
হুম হুম আচ্ছা ওকে, তো ভাই এই যে এই আরেকটা কোশ্চেন আমার মনে পড়লো, সেটা হচ্ছে এই যে এই কাজগুলো যে করেন এগুলো কি পাউডার দিয়ে কি পাউডার ইউজ করেন?
তাই এটা থাইল্যান্ডের পাউডার দিয়ে ইউজ করি আমরা।
থাইল্যান্ডের পাউডার ইউজ করেন।
জি, 99 পাউডার এটা দিয়ে ইউজ করি আমরা কাজ করি।
ওকে, হ্যাঁ
আমাদের কাজের খুবই ফিনিশিং ভালো, আমরা কিন্তু ভালো লোক দিয়ে কাজ করি, ভালো দক্ষতা কারিগর দিয়ে কাজ করি।
হুম দক্ষ কারিগর দিয়ে। আচ্ছা, দক্ষ কারিগর দিয়ে না করলে ভাই এরকম আসলে গ্যারান্টি দিতে পারতেন না, 30 বছরের ওয়ারেন্টি দিতে পারতেন না, আর লাইফ গ্যারান্টি দিতে পারতেন না। তো ভাইয়া আজকে ভিডিওটা শেষ করি, কি বলেন?
জি, আজকের ভিডিওটা সুমন ভাইয়ের এখানে আমি শেষ করি।
হ্যাঁ
আর আমাদের দোকান হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। যদি কোনো ক্লায়েন্ট যদি আমাদের দোকান যাইতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, বর্তমানে নতুন আপডেট ডিজাইন আছে, আগের ডিজাইন আছে, আপনার যে কোনো ধরনের ডিজাইন চান আপনারা করে নিতে পারেন।
জি,
তা বিয়াস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।